আসসালামু আলাইকুম। ওরাইমোর একেবারে নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে। এটার মডেল হলো Oraimo watch 6 nano. Nano সাইজের একটা স্মার্ট ওয়াচ, একেবারে ছোট এটা ডিসপ্লেটা, ঠিক আছে। এটার ডিসপ্লে সাইজ হলো 1.52 ইঞ্চি ডিসপ্লে। ওরাইমোর এই প্রথম এত ছোট ডিসপ্লে করছে যে দেখেন স্ক্রিন সাইজ 1.52 TFT, 240 283 display resolution এবং মডেল নাম্বার হচ্ছে OSW 807 এবং N 807N model number. এটার ব্যাটারি হলো 210 mAh এর ব্যাটারি। যদি আপনার টানা ইউজ করেন সেক্ষেত্রে 5 দিন চার্জ থাকবে এবং স্ট্যান্ড বাই 20 দিন চার্জ থাকবে, ঠিক আছে। তো আমরা এটা একটু আনবক্স করবো এবং এটার সাথে আরেকটা অপশন হলো এই প্রথম ওরাইমোর স্মার্ট ওয়াচের সাথে আরেকটা স্টেপ ফ্রি। প্রথম বলতে এটা দ্বিতীয়, এই কম প্রাইসের মধ্যে আর কি স্মার্ট ওয়াচের সাথে একটা এক্সট্রা বেল্ট আছে ফ্রি। আমরা এটা আনবক্স করি, আনবক্স করে আপনাদেরকে আসলে সরাসরি দেখাই, না হলে তো আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের সামনে আমরা এটা একটু আনবক্স করব। এই যে বক্সিংটা কিন্তু খুবই কিউটের মধ্যে করছে, একেবারে ছোটোর মধ্যে বক্সটা, ঘড়িটাও ছোট, বক্সটাও খুবই ছোট কিউট টাইপের। এটা আনবক্স করার সাথে সাথে এই যে বের করলে আপনারা একটা ঘড়ি এবং একটা স্টেপ এবং চার্জারটা পেয়ে যাবেন। এই হলো ঘড়ি, ঘড়ির সাইজটা দেখে বুঝতে পারতেছেন কত ছোট সাইজ। এই একটা দেওয়া থাকবে চার্জিং কেবল এবং একটা এক্সট্রা স্টেপ দেওয়া থাকবে। যে স্টেপটা দেখেন, স্টেপটা কিন্তু সুন্দর ডিজাইন, একটু ঢেউ ঢেউ টাইপের একটা মানে একটা ডিজাইন আছে এবং বেল্টটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে এবং সেম ডিজাইনের মধ্যে এটা ঘড়ির সাথে একটা কালো বেল্ট থাকবে। যে দেখেন ঢেউ ঢেউ একটা ডিজাইন আছে, কালো বেল্টটা চমৎকার একটা ডিজাইন এবং সাইজটা এত ছোট, মানে আমার কাছে অনেক ভালো লাগছে আলাদাভাবে। মানে আপনারা যখন এটা সরাসরি দেখবেন আপনাদেরও পছন্দ হবে। দেখেন কত ছোট সাইজ, আমার হাতের উপরে রাখা আছে, তাহলে বুঝতে পারতেছেন সাইজটা কত ছোট। এই আমি যদি আমার একটা আঙ্গুলের সাথে মিলিয়ে দেখাই তাহলে দেখতে বুঝতে পারবেন। এই যে দেখেন কত ছোট একটা স্মার্ট ওয়াচ, দেখছেন এত ছোট স্মার্ট ওয়াচ এই পর্যন্ত কিন্তু ওরাইমো কখনো করে নাই। এটার যে বডিটা, সাইডটা কিন্তু হলো মেটাল বডি, যে দেখেন সাইডটা মেটাল বডি এবং পিছনটা প্লাস্টিক। কারণ প্লাস্টিকটা ঘামের কারণে বা পানিতে আপনি ভিজালে কোনো সমস্যা নেই, কিন্তু পিছনটা যদি মেটাল হয় সেক্ষেত্রে ঘামের কারণে অনেক সময় সমস্যা হয়। এই কারণে পিছনটা প্লাস্টিক করা হয়েছে এবং সাইডটা মেটাল বডি এবং একটা বাটন দেওয়া আছে, এটা বাটন একটাই থাকবে। আমরা একটু ঘড়িটা অন করে দেখাই, অন করে না দেখালে আসলে বুঝতে পারবেন না ঘড়িটার কোয়ালিটিটা কেমন হবে। ঘড়িটা আমরা একটু অন করি, অন করলে এটার ভিতরে ফিচারগুলো দেখাতে পারবো। এই যে ঘড়িটা অন হলো, এই যে দেখেন ওয়াচ ফেসগুলো দেখেন, আপনি চাইলে এখানে ওয়াচ ফেসগুলো আপনি চাইলে আলাদাভাবে কাস্টমাইজ করে নিজের ছবি সেট করতে পারবেন, ঠিক আছে। এখানে বেশ কয়েকটা ওয়াচ ফেস দেওয়া আছে, 4-5টা ওয়াচ ফেস দেওয়া আছে, আপনি চাইলে বাকিগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে, যার যেটা লাগে। তারপরে এখানে অপশন আছে কি কি দেখেন, এই যে ওয়ার্কআউট আছে, তারপর ওয়ার্কআউট রেকর্ড করতে পারবেন, তারপরে অ্যাক্টিভিটি রেকর্ড, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, মেসেজ আছে, call, music control, heart rate, sleep monitoring, blood oxygen, blood pressure, মানে সকল ধরনের অপশনগুলো পাবেন। রিমোট আছে, মানে ফোনের ক্যামেরা রিমোট হিসেবে কন্ট্রোল করতে পারবেন এখান থেকেই। তারপরে ওয়েদার আছে, যে ওয়েদার দেখতে পারবেন। তারপরে ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, যে ক্যালেন্ডার এখানে দেখতে পারবেন কত তারিখ কি বার, মানে সকল অপশন আছে। তারপরে এই যে এখানে অ্যালার্ম ক্লক আছে, স্টপ ওয়াচ আছে, টাইমার আছে, এখান থেকে টাইমার সেট করতে পারবেন, ক্যালকুলেটর আছে সহজে হিসাব করার জন্য। মানে এক কথায় সকল ধরনের ফিচার থাকবে একটা আপনার দামি ওয়াচে বা একটা বড় ওয়াচে, যা অন্য অন্য ব্র্যান্ডের মধ্যে যেই ফিচারগুলো থাকে সকল ফিচার পাবেন এটার মধ্যে। সাইড দিয়ে স্পিকার আছে, এই যে স্পিকারটা, এই স্পিকারের মাধ্যমে আপনি চাইলে কথাও বলতে পারবেন। স্পিকারের কিন্তু ঘড়ির সাইজ ছোট হলেও এটার যে কথার ভয়েসটা একদম ক্লিয়ার, এইচডি কোয়ালিটি, ঠিক আছে? আপনি একেবারে এইচডি কোয়ালিটিতে কথা বলতে পারবেন, ক্লিয়ার কল থাকবে, ঠিক আছে? আর এটা চাইলে আপনি এক্সট্রা ভাবে বেল্টগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে বেল্ট এভাবে চেঞ্জ করতে পারবেন। 20 mm এর বেল্টের সাইজ এটা, ঠিক আছে? 20 mm এর যে কোনো বেল্ট আপনি চাইলে ইউজ করতে পারবেন। এখন আমরা এটা একটু চেঞ্জ করে দেখাই। দেখা যাচ্ছে এটার সাথে একটা এক্সট্রা বেল্ট দিয়ে দিছে, বেল্টটা আসলে ইউজের জন্য কতটুকু পারফেক্ট আমরা ওইটা একটু দেখিয়ে দিব। এই বেল্টটা আমরা একটু লাগাই, লাগানোর পরে তারপর এটা সৌন্দর্য দেখেন, এটা সাইডের ফ্রেমটা যেহেতু মেটাল করছে এই জন্য এটার সাথে এই কালারটাও একটা সুন্দর ম্যাচিং হবে, কারণ আপনার ঘড়ির যে ফ্রেমটা ওরা আর কি চিন্তা ভাবনা করে এটার সাথে বেল্টটা ফ্রি দিছে, কারণ বডির ফ্রেমের সাইডের যে ফ্রেমটা ওই ফ্রেমের সাথে এই কালারটা কিন্তু মানায়। কারণ এই যে সাইডটা যে দেখতেছেন এটা কিন্তু সাইডটা কিন্তু মেটালের ফ্রেম হওয়ার কারণে এই বেল্টটা কিছুটা ম্যাচিং হয়েছে। ম্যাচিং না হলে তো আর এই বেল্টটা দিত না, তাই না? তো বেল্টটা ম্যাচিং হওয়ার কারণ হলো এটা কিন্তু এই যে সাইডটা দেখতেছেন সাইডটা কিন্তু একেবারে ব্ল্যাক না, একটু মানে এই যে স্টিল কালার টাইপের, এই জন্য বেল্টটাও এটার সাথে একটু ম্যাচিং হয়েছে। আপনি দেখেন আপনার কাছে পছন্দ হয় নাকি, সবার পছন্দ তো এক না, বুঝেন নাই? আর আরেকটা কথা হলো এটা ছোট সাইজটা ডিসপ্লে দেখা যাচ্ছে, অনেকে আছে যে নিজের বাচ্চার জন্য একটা ব্র্যান্ডের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ নিতে চান, তারা এক কথা এটা নিতে পারেন। তো চমৎকার কোয়ালিটি আছে, সাথে একটা বেল্টও স্টেপ ফ্রি আছে, ডিসপ্লে সাইজটাও বেশ ছোট। ডিসপ্লেটা কিন্তু এখান থেকে দেখেন, এখানে কিন্তু দেখে বোঝা যায় না যে ডিসপ্লে সাইজটা ছোট। আপনি সরাসরি আসবেন, আসলে দেখে বুঝতে পারবেন যে যখন জিনিসটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে জিনিসটার সাইজ কিরকম। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় 15 নাম্বার শপ। 15 নাম্বার শপে আসলেই মামুন ইন্টারন্যাশনাল দেখতে পারবেন। তো আসলে সরাসরি দেখে যাচাই করে সবকিছু দেখে নিতে পারবেন। তো দেখা যাচ্ছে এটার প্রাইসটা আমরা বলে দিই, ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে, বড় ভিডিও শেষ পর্যন্ত কেউই দেখতে চায় না। এটার প্রাইসটা দেবো হলো আমরা মানে যদি কুরিয়ারে নেন বা দোকানে এসে নেন, যেভাবেই নেন প্রাইস একটাই থাকবে, কেউ কোনো দামাদামি করতে পারবেন না যে এসে দামাদামি করবেন তো ভাই আমি এত টাকা দিব এত টাকা দিব, কোনো দামাদামি করার কোনো চান্স নেই। এটার প্রাইস দিব হলো 3200 টাকা, একেবারে ফিক্সড প্রাইস। দেখা যাচ্ছে দাম অনেক সময় আপ ডাউন করে, আমাদের ভিডিওর ডেট অনুযায়ী আপনারা আমাদেরকে নক দিবেন, অনেক সময় দাম কমতেও পারে বাড়তেও পারে, কোনো ঠিক নেই। তো সেই অনুযায়ী আমাদেরকে কল দিয়ে আপডেট প্রাইসটাও জানতে পারবেন। তো দেখা যাচ্ছে আর বড় করবো না ভিডিও, এই পর্যন্তই থাকলো। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য স্মার্ট ওয়াচ আছে, যার যেই মডেল প্রয়োজন আমাদেরকে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করে নিতে পারবেন, এবং অন্য কোনো স্মার্ট ওয়াচ চাইলেও আপনারা অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। দেখা যাচ্ছে আমাদের কিন্তু আরো পেজে অসংখ্য ভিডিও আছে, কে কোনটা দেখে আমরা তো বলতে পারি না। আপনি যদি শুধু বলেন যে ভাই আমি ওই স্মার্ট ওয়াচটা নিব, কোন স্মার্ট ওয়াচটা নিবেন এটা তো আমাকে বলা লাগবে, না হলে তো আমি বুঝতে পারবো না যে আপনি কোন স্মার্ট ওয়াচের কথা বলতেছেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।